আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি কান পাকা রোগ বা অটাইটিস মিডিয়া সম্বন্ধে আপনাদের কিছু সাধারণ প্রশ্ন এবং তার উত্তর সম্বন্ধে আলোচনা করব। অটাইটিস মিডিয়া বা কান পাকা রোগ কি? আমাদের কানের তিনটি অংশ রয়েছে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। অটাইটিস মিডিয়া বা কান পাকা রোগ বলতে সাধারণত মধ্যকর্ণের ইনফেকশন বা প্রদাহকে বোঝানো হয়। এই ইনফেকশনের ফলে কানের পর্দার পেছনে পানি বা পুঁজ জমে যায়, যার ফলে ব্যথা এবং জ্বরও হতে পারে। কান পাকা রোগে কারা সবথেকে বেশি আক্রান্ত হয়? ছয় মাস থেকে তিন বছর বয়সী শিশুরা সবথেকে বেশি কান পাকা রোগে আক্রান্ত হয়, কারণ তাদের ইউস্টেশিয়ান টিউব বড়দের তুলনায় অপরিণত এবং অনেক বেশি সমান্তরাল থাকে। তিন বছর বয়সের মধ্যে আশি ভাগ শিশু অন্তত একবার হলেও কান পাকা রোগে আক্রান্ত।